নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে প্রবেশের মুখে বিপুল পরিমাণে নেশা সামগ্রী বাজেয়াপ্ত করল আমবাসা থানার পুলিশ এবং আজকের যে অভিযান অভিযান প্রসঙ্গে জানা যায় যে প্রায় বারো চাকার লরিতে তল্লাশি চালিয়ে ইয়াবা ট্যাবলেট উদ্ধার এবং যার আনুমানিক বাজার মূল্য প্রায় ন লক্ষ আঠাশ হাজার টাকার আঠাশ হাজার মাফ করবেন ন লক্ষ আঠাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে এবং যার বাজার মূল্য আনুমানিক আঠাশ কোটি টাকা। বিপুল পরিমাণে নেশা সামগ্রী বাজেয়াপ্তর ঘটনায় ইতিমধ্যে কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শুনুন।
আমাদের সারা রাজ্যেই চলছে, সেই মতো ধলাই ডিস্ট্রিক্টেও চলছে। আর আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের উপর বেস করে যখন আমরা গাড়ি সবগুলি সার্চ করছিলাম, পার্টিকুলার গাড়িটাকে আমরা যখন সার্চ করি তখন গাড়িটার মধ্যে থেকে গাড়ির যে তেলের ট্যাঙ্ক আছে ওটাতে প্রায় নয় লক্ষ চব্বিশ হাজার ইয়াবা ট্যাবলেট লুকানো ছিল বিভিন্ন প্যাকেটে। প্যাকেটগুলি আমরা উদ্ধার করেছি এবং তারপর দুজনকে আমরা আরোপীকে আমরা ডিটেন করেছি। একটা কেস রেজিস্টার্ড হবে। ওগুলোর বাজার মূল্য বলতে প্রায় ধরুন সাতাশ আঠাশ কোটি টাকার মতো হবে।
স্যার, দুজন যে অ্যারেস্ট হয়েছে তাদের নাম, বাড়ি বাড়ি কোন জায়গায়?
এখনই আমরা বলতে চাইছি না এই ব্যাপারে কিছু, ইনভেস্টিগেশন খুব মানে Initial stage.
ইনভেস্টিগেশন। Sir, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
গাড়িটা।
আপনারা শুনলেন আমবাসার পুলিশ সুপার মিহির লাল দাসের বক্তব্য। বিপুল পরিমাণে নেশা সামগ্রী বাজেয়াপ্ত, তবে কারা রয়েছে এর পেছনে তা অনতিবিলম্বে খুঁজে বের করে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত, এমনটাই বক্তব্য বা দাবি উঠে আসছে রাজ্যের সাধারণ মহল থেকে। সংবাদ আপাতত এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।